আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো মূলদ ও অমূলদ সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী এক দশমিক দুই এর এগারো নং প্রশ্নের সমাধান করব। এগারো নং প্রশ্নে আছে বর্গমূল নির্ণয় করো। এখানে ক থেকে চ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমরা এই প্রশ্নগুলোর ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। প্রথমে ক নং প্রশ্নের সমাধান করি। ক ক নং প্রশ্নে আছে শূন্য দশমিক তিন ছয়। আমরা শূন্য দশমিক তিন ছয়ের বর্গমূল নির্ণয় করব। সংখ্যাটিকে আবার লিখে নিই, শূন্য দশমিক তিন ছয়। এখন এই সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নিই। তিন ছয় এখানে জোড়া হলো, এখানে সিঙ্গেল সংখ্যা, তার মানে জোড়া হওয়ার পর যদি সিঙ্গেল সংখ্যা থাকে অর্থাৎ একটি সংখ্যা থাকে, আমরা ওই একটি সংখ্যাকে চিহ্নিত করে নিই। এখন ভাগ ভাগ অঙ্কের ক্ষেত্রে যেরকম আমরা দাগ দিই, এই সংখ্যাটির ক্ষেত্রে আমরা ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখন সংখ্যাটির দিকে লক্ষ্য করি যে প্রথমে কি আছে শূন্য, তার মানে আমরা এখানে শূন্য দেব। তারপরে আছে দশমিক, তাহলে এখানেও কি দিব, একটা দশমিক দেব। এখন এই সংখ্যাটি কত আছে ছত্রিশ, অর্থাৎ এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব যেই সংখ্যাটিকে বর্গ করলে ছত্রিশ হয় অথবা ছত্রিশ থেকে ছোট হয়। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? আমরা এখানে ছয় লিখি, কারণ ছয়ের বর্গ কত ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। এবার স্বাভাবিক স্বাভাবিক নিয়মে বিয়োগ করি। ছত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে কত থাকে শূন্য। ঠিক আছে, এই হলো আমাদের বর্গমূল। তাহলে আমরা বর্গমূল পেলাম কত শূন্য দশমিক ছয়। সুতরাং নির্ণেয় বর্গমূল নির্ণেয় বর্গমূল শূন্য দশমিক ছয়। ঠিক আছে, এই হলো ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ খ নং প্রশ্নে আছে দুই দশমিক দুই পাঁচ। দুই দশমিক দুই পাঁচের বর্গমূল নির্ণয় করি। সংখ্যাটিকে আবার লিখি দুই দশমিক দুই পাঁচ। এবার ডান দিক থেকে অঙ্কগুলোকে জোড়া আকারে তৈরি করে নিই। এখানে জোড়া, এখানে একটা।
এখন ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখানে আমাদের কত আছে? দুই। এখন আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব যেন ওই সংখ্যাটিকে বর্গ করলে ওই বর্গ দুই অথবা দুইয়ের ছোট হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে কত লিখব? এক লিখব। একের বর্গ কত? এক, এক, ঠিক আছে? দুই থেকে এক বিয়োগ করি তাহলে আর কত থাকে? এক থাকে। এখন আমরা কি করি, এখানে আছে দশমিক, তার মানে এখানে একটা দশমিক দেব। এখন আমরা এখান থেকে এক জোড়া সংখ্যাকে নিচে নামাবো, দুই দশ পাঁচ পঁচিশ, ঠিক আছে? এবার বাম দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখানে যেই সংখ্যাটি থাকবে ওই সংখ্যাটির দ্বিগুণ এখানে লিখব। তাহলে এই সংখ্যাটি কত? এক। একের দ্বিগুণ কত? দুই। এখানে আমরা দুই লিখে নিলাম। এখন এখানে এমন একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটি এখানেও লিখব। তারপর এই সংখ্যাটি দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। ওই গুণফল যেন একশো পঁচিশের সমান অথবা একশো পঁচিশ থেকে ছোট হয়, ঠিক আছে? এখন আমরা এখানে পাঁচ লিখি, তাহলে এখানেও কত লিখব? পাঁচ লিখব। এখানে পাঁচ, এখানে কত হলো? পঁচিশ। এই পাঁচ দিয়ে এই পঁচিশকে গুণ করব। পাঁচ দিয়ে পঁচিশকে গুণ করলে কত হয়? একশো পঁচিশ, একশো পঁচিশ। এখন আমরা এই সংখ্যাটি বিয়োগ করি, বিয়োগফল কত? শূন্য। তাহলে আমরা বর্গমূল পেলাম কত? এক দশমিক পাঁচ। সুতরাং নির্ণেয় বর্গমূল বর্গমূল এক দশমিক পাঁচ, ঠিক আছে? এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে আছে শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। সংখ্যাটিকে আবার লিখে নিই, শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়। এই সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নেই। আমরা এই দিক থেকে জোড়া আকারে তৈরি করার পর দেখি এই দিকে একটি মাত্র সংখ্যা থাকে, বাম দিকে যদি একটি সংখ্যা থাকে তাহলে আমরা একটি সংখ্যাকেই চিহ্নিত করে নেব, ঠিক আছে? এবার ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই। এবার আমরা সংখ্যাটির দিকে লক্ষ্য করলে দেখি যে প্রথমে কত আছে? জিরো, তাহলে আমরা এখানে একটা শূন্য দেব। তারপরে কত আছে?
দশমিক, তাহলে এখানে একটা দশমিক দিব। তারপর এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য থাকলে আমরা ভাগফলে অর্থাৎ এখানে একটা শূন্য দেব, ঠিক আছে। তারপর এখানে কত আছে? উনপঞ্চাশ। এখন এখানে এমন একটা সংখ্যা লিখব যেন ওই সংখ্যাটিকে বর্গ করলে উনপঞ্চাশ হয় অথবা উনপঞ্চাশ থেকে ছোট হয়। তাহলে এখানে আমরা কত লিখব? এখানে আমরা সাত লিখি। সাতের বর্গ কত? উনপঞ্চাশ। সাতের বর্গ হলো সাত গুণ সাত, সাত সাতে উনপঞ্চাশ। আমরা লিখে নিলাম উনপঞ্চাশ। এখন এই উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশকে বিয়োগ করি, তাহলে বিয়োগফল কত? শূন্য। এই হলো আমাদের বর্গমূল। তাহলে এখানে আমরা বর্গমূল পেলাম কত? শূন্য দশমিক শূন্য সাত। সুতরাং নির্ণেয় বর্গমূল শূন্য দশমিক শূন্য সাত। ঠিক আছে, এই হলো আমাদের গ নং প্রশ্নের সমাধান। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে আছে ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার। ঠিক আছে, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। সংখ্যাটিকে আবার আমরা লিখি ছয় চার এক দশমিক এক শূন্য দুই চার। সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নেই। জোড়া আকারে তৈরি করার পর বাম পাশে একটি অঙ্ক থাকে, তাহলে আমরা এখানে একটিকে চিহ্নিত করে নিই। এখন এই সংখ্যাটির ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই, ঠিক আছে। এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটিকে বর্গ করলে এই ছয়ের সমান অথবা ছয় থেকে ছোট হবে। তাহলে আমরা এখানে কত লিখব? আমরা লিখব দুই, কারণ দুইয়ের বর্গ কত? দুই দুগুণে চার। যদি তিন লিখি, তিনের বর্গ কত হবে? তিন তিনে নয়। তাহলে আমাদের আছে ছয়, নয় লেখা যাবে না। তাহলে আমরা কত লিখে নিলাম? দুই লিখে নিলাম। দুইয়ের বর্গ কত? চার। এখন বিয়োগ করি, ছয় থেকে চার বিয়োগ করলে কত থাকে? দুই। এবার এখান থেকে আমরা এক জোড়া সংখ্যাকে নিচে লিখে নেব একচল্লিশ, ঠিক আছে। এখন এই সংখ্যাটির বাম দিকে ভাগের মতো একটা দাগ দিই। দুই এর দ্বিগুণ কত? চার। এখানে আমরা চার লিখব। এখানে আমরা চার লেখার পরে এখানে যেহেতু আরেকটা সংখ্যা লেখা যায়, ওই রকম জায়গা খালি রাখবো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যাটি এখানেও বসাবো। তাহলে আমরা এখানে কত বসাবো? এখানে যদি আমরা পাঁচ বসাই, এখানেও কত বসাবো? পাঁচ বসাবো। এই পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে গুণ করব, তাহলে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতের থাকে কত? দুই। পাঁচ চার, চার পাঁচে বিশ, বিশ আর দুই কত হয়? বাইশ, ঠিক আছে।
স্বাভাবিক নিয়মে বিয়োগ করি। এগারো থেকে পাঁচ বিয়োগ করলে আর কত থাকে? ছয়, হাতের থাকে এক, হাতে রেখে দুইয়ে তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ করলে কত? এক। এখন এখানে আছে কি দশমিক, তাহলে আমরা এখানে একটা দশমিক দিই। তারপর স্বাভাবিক নিয়মে এখান থেকে এক জোড়া সংখ্যা নিচে লিখি, এক শূন্য লিখে নিলাম, এক শূন্য। এখানে আরেকটা দাগ দিই। এখানে কত আছে? পঁচিশ, পঁচিশের ডাবল কত? পঞ্চাশ, অর্থাৎ পঁচিশকে দুই দ্বারা গুণ করলে কত হবে? পঞ্চাশ হবে। আমরা এখানে বাম দিকে পঞ্চাশ লিখি, পঞ্চাশ, ঠিক আছে। এখন এখানে যে সংখ্যা লিখবো এখানেও ঠিক ওই সংখ্যাটাই লিখবো। তাহলে এখানে আমরা কত লিখবো? এখানে যদি তিন লিখি এখানেও কত লিখবো? তিন লিখবো। এই তিন দিয়ে পাঁচশো তিনকে গুণ করব, তাহলে কত হয়? তিন তিনে নয়, তিন শূন্যের শূন্য, তিন পাঁচে পনেরো। বিয়োগ করি, দশ থেকে নয় গেলে কত থাকে? এক, হাতের থাকে এক, এখানে এক, এক থেকে এক গেলে কত? শূন্য। ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত? এক, ঠিক আছে। আবার এক জোড়া সংখ্যাকে নিচে লিখি চব্বিশ, এখানে আবার বাম দিকে একটা দাগ দিই। এই সংখ্যাটির দিকে আমরা তাকাই, এখানে কত আছে? দুই পাঁচ তিন, অর্থাৎ দুইশো তিপ্পান্ন। দশমিকটিকে যদি আমরা মনে মনে বাদ দিই তাহলে কত থাকে? দুইশো তিপ্পান্ন। দুইশো তিপ্পান্ন এর দ্বিগুণ কত? দুইশো তিপ্পান্ন এর দ্বিগুণ হলো পাঁচশো ছয়। এখন এখানে আমরা একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানেও লিখব, তারপর এই সংখ্যাটি দিয়ে পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। এখানে আমরা দুই লিখি, তাহলে এখানে আমরা কত লিখব? দুই লিখব। এখন এই দুই দিয়ে এই পুরো সংখ্যাটাকে গুণ করি, তাহলে কত হয়? দুই দুগুণে চার, ছয় দিয়ে বারো, বারো দুই, হাতের থাকে এক, দুই শূন্য শূন্য, তাহলে হাতের এক, দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। তাহলে আমাদের বিয়োগফল কত আসবে? শূন্য। আমাদের বর্গমূল হয়ে গেল। ঠিক, নির্ণেয় বর্গমূল পঁচিশ দশমিক তিন দুই, ঠিক আছে। এই হলো আমাদের ঘ নং প্রশ্নের সমাধান। এখন আমরা উ নং প্রশ্নের সমাধান করব। উ উ নং প্রশ্নে আছে শূন্য দশমিক শূন্য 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 পাঁচ সাত ছয়, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। আমরা সংখ্যাটিকে আবার লিখে নিই, শূন্য দশমিক শূন্য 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 পাঁচ সাত ছয়। সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়াকারে তৈরি করে নিই।
জোড়া তৈরি করার পর এখানে একটা অঙ্ক সিঙ্গেল থাকে, অর্থাৎ একটি থাকে, জোড়া থাকে না, তাহলে ওই অঙ্কটিকে আমরা একটি চিহ্ন করে নেব। ঠিক আছে, এবার ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই। আমরা সংখ্যাটির দিকে তাকালে দেখি যে প্রথমে কি আছে? শূন্য, তার মানে আমরা এখানে একটা শূন্য দেব। এখানে কি আছে? দশমিক, তাহলে এখানে দশমিক দেব। এখানে কয়টা শূন্য? দুইটা শূন্য আছে, অর্থাৎ এখানে আমরা কোনো সংখ্যার বর্গ শূন্য নেই, তাই এখানে আমরা কি লিখব? শূন্য লিখব। তারপরে হিসাব করি যে এই সংখ্যাটি কত আছে? এই সংখ্যাটি আছে শূন্য পাঁচ, অর্থাৎ পাঁচ। এখন আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব, এখানে কত লিখব? দুই লিখব। দুই দুগুণে কত হয়? চার। পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয়? এক। এখন আমরা এখান থেকে এক জোড়া সংখ্যাকে নিচে লিখব। এক জোড়া কত হয়? সাত দশ ছয় ছিয়াত্তর। এখন বাম দিকে ভাগের মতো একটা দাগ দিই। এই সংখ্যাটির দিকে আমরা তাকাই, এখানে কত হলো? শূন্য দশমিক শূন্য দুই। দশমিক বিন্দুকে যদি মনে মনে আমরা হিসেব না করি তাহলে কত হবে? দুই হবে। তাহলে দুইয়ের দ্বিগুণ কত? চার। এখানে আমরা চার লিখে নিলাম। ঠিক আছে, এখন এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটিকে এখানেও লিখব, তারপর এই সংখ্যাটি দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। এখানে আমরা চার লিখি, তাহলে এখানেও কত লিখব? চার লিখব। এই চার দিয়ে চুয়াল্লিশকে গুণ করে দেখি। চার দিয়ে চারকে গুণ করলে ষোলো, ষোলোর ছয়, হাতের থাকে এক, চার চারে ষোলো, ষোলো আর হাতের এক কত? সতেরো। অর্থাৎ আমাদের সংখ্যাটি মিলে গেছে। এখানে চার বসালাম, এখানেও চার বসালাম। চার দিয়ে এই সংখ্যাটিকে গুণ করে দেখলাম কত হলো? একশো ছিয়াত্তর। এবার বিয়োগ করি, বিয়োগফল কত? জিরো। তাহলে আমাদের বর্গমূল হয়ে গেল। আমাদের বর্গমূল কত হলো? শূন্য দশমিক শূন্য দুই চার। সুতরাং নির্ণেয় বর্গমূল শূন্য দশমিক শূন্য দুই চার। ঠিক আছে, এই হলো আমাদের উ নং প্রশ্নের সমাধান। চ চ নং প্রশ্নে আছে একশো চুয়াল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচ, এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। সংখ্যাটিকে আবার লিখে নেই, একশো চুয়াল্লিশ দশমিক আট চার এক দুই দুই পাঁচ। এই সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নিই।
সংখ্যার অঙ্কগুলোকে আমরা চিহ্নিত করে নিলাম। এখন এই সংখ্যাটির ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখন আমরা দেখি যে এখানে সর্ববামে অর্থাৎ একটি মাত্র সংখ্যা আছে, কত? এক। এখানে আমরা লিখব এক। তাহলে একের বর্গ কত? এক গুণ এক, এক একে এক, ঠিক আছে। এখন স্বাভাবিক নিয়মে বিয়োগ করি, তাহলে এক থেকে এক গেলে কত? শূন্য। এখন এখান থেকে আমরা এক জোড়া সংখ্যাকে নিচে লিখি, কত লিখব? চুয়াল্লিশ। এবার সংখ্যাটির বাম দিকেও ভাগের মতো একটা দাগ দিই। এখানে যে আমরা এক লিখে নিলাম, একের দ্বিগুণ কত? দুই, কারণ এক গুণ দুই, দুই একে দুই। এখানে আমরা লিখে নিব কত? দুই। এবার এখানে যে সংখ্যা লিখব এখানেও ঠিক একই সংখ্যা লিখে নিব। এখানে যদি আমরা লিখি দুই, তাহলে এখানেও লিখে নিব কত? দুই। এই দুই দিয়ে বাইশকে গুণ করে নেব, তাহলে কত হয়? দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চুয়াল্লিশ। স্বাভাবিক নিয়মে বিয়োগ করি, তাহলে বিয়োগফল কত হবে? শূন্য। তাহলে এখানে শূন্য লেখার দরকার নেই। সংখ্যাটিতে একশো চুয়াল্লিশের পরে কি আছে? দশমিক আছে, তাহলে আমরা এখানে একটা দশমিক বিন্দু দিই। এবার এই সংখ্যাটি থেকে এক জোড়া সংখ্যা নিচে লিখি, আট দশ চার চুরাশি। এবার এখানে কত আছে? বারো। বারো এর ডাবল এখানে লিখবো, বারো এর ডাবল কত? চব্বিশ। এখন এখানে যদি আমরা এক লিখি, তাহলে এখানেও কত লিখবো? এক লিখবো। এক দিয়ে দুইশো একচল্লিশে যদি গুণ করি তাহলে চুরাশি থেকে বেশি হয়ে যাবে, তাহলে এক লেখার কি নেই? সুযোগ নেই। তাহলে আমরা এখানে কত লিখবো? এখানে একটা শূন্য দেব, এখানেও কত দেব? শূন্য দেব। আমরা জানি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে কি হয়? শূন্য হয়। তাই এই শূন্য দিয়ে এই সংখ্যাটিকে গুণ করলে কত হবে? শূন্য হবে। বিয়োগ করলে কত হবে? চুরাশি হবে। এখন আমরা এখান থেকে আরেক জোড়া সংখ্যা নিচে লিখি, আরেক জোড়া কত? এক দশ দুই বারো। একশো বিশের ডাবল কত? দুইশো চল্লিশ। এখানে আমরা আবার দুইশো চল্লিশ লিখি, ঠিক আছে। এখানে আমরা কত লিখতে পারি? এখানে আমরা তিন লিখি, দেখি কত হয়। তাহলে এখানেও কত লিখব? তিন লিখে নেব। এখন এই তিন দিয়ে এই সংখ্যাটিকে গুণ করব, তাহলে কত হয়? তিন তিনে গুণ করলে নয়, তিন শূন্য শূন্য, তিন চারে বারো, বারো এর দুই হাতের থাকে এক, তিন দুগুণে ছয় আর হাতের একে সাত। এবার স্বাভাবিক নিয়মে বিয়োগ করি, বারো থেকে নয় গেলে কত? তিন, হাতের থাকে এক, এখানে এক, এক থেকে এক গেলে শূন্য, চার থেকে দুই বিয়োগ করলে কত থাকে? দুই, আট থেকে সাত বিয়োগ করলে কত থাকে? এক, ঠিক আছে।
এখন এই পঁচিশকে আবার নিচে লিখি, দুই দশ পাঁচ পঁচিশ। এবার এখানে হলো কত? বারোশো তিন। আমরা যদি দশমিককে মনে মনে বাদ দিই তাহলে কত হয়? বারোশো তিন। বারোশো তিনের দ্বিগুণ কত? চব্বিশশো ছয়। ঠিক আছে, এখন এখানে একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানেও লিখে নেব, তারপর এই সংখ্যাটি দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। এই সংখ্যাটির দিকে তাকালে দেখি যে এখানে কত আছে? পাঁচ আছে। তাহলে আমরা এখানে পাঁচ লিখে নিই, এখানেও পাঁচ লিখে নিই। এই পাঁচ দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করি। পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশের হাতে দুই, বত্রিশের দুই, হাতে থাকে তিন, পাঁচ শূন্য শূন্য, তা শূন্য না বসে হাতের তিন, চার পাঁচে বিশ, বিশের শূন্য, হাতে থাকে কত? দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই কত? বারো। অর্থাৎ পাঁচ দিয়ে এই সংখ্যাটিকে গুণ করলে যা হয় তা আমরা এখানে লিখে নিলাম। এখন স্বাভাবিক নিয়মে বিয়োগ করব, দেখি যে বিয়োগফল কত? বিয়োগফল শূন্য। তাহলে এই হলো আমাদের বর্গমূল। আমরা এখানে বর্গমূল পেলাম কত? বর্গমূল পেলাম বারো দশমিক শূন্য তিন পাঁচ। সুতরাং নির্ণেয় বর্গমূল বারো দশমিক শূন্য তিন পাঁচ। ঠিক আছে, এই হলো আমাদের চ নং প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমার ক্লাসগুলো আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।